অন্যদের তুলনায় ওই ইসরায়েল সম্প্রদায়কে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন, তামাম জগৎ মাঝে সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে তোমাদেরকে আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছি। ফলে আউফু বিআহদি, তোমরা আমার অঙ্গীকারকে পুরো করো। উফি বিআহদিকুম, আমি আল্লাহ তোমাদের অঙ্গীকারকে পূরণ করব। এখন আমাকে আপনাকে বুঝতে হবে যে ওদের অঙ্গীকার কি। ভাই, ওদের অঙ্গীকার ছিল যে আমি যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের মাঝে পাঠাই, তোমরা তাকে মান্যতা দেবে, তোমরা তার অনুসরণ করবে। সবথেকে বড় কথা হলো তোমরা তার প্রতি ঈমান আনবে। সুবহানাল্লাহ। এই অঙ্গীকার আল্লাহ শুধু ইসরায়েল সম্প্রদায় নয়, পৃথিবীতে যত নবী পাঠিয়েছেন প্রত্যেকটা নবীর কাছ থেকেও আল্লাহ এই প্রতিশ্রুতি নিয়েছেন। ওয়াইয আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিনা, কোরআন শরীফের তৃতীয় পারার শেষ রুকুতে মহান আল্লাহ বললেন যে আমি আল্লাহ নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম। লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমাতিন, যখন আমি তাদেরকে কিতাব দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম, তখন তাদের নবুয়ত দিয়েছিলাম, তখনই অঙ্গীকার নিয়েছিলাম। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকাল লিমা মাআকুম, এরপরে তোমাদের কাছে যদি রসুল আসে, লাতুমিনুন নবী, তার প্রতি ঈমান আনবে, ওয়ালা তানসুরুন্না, এবং তার কাজে সাহায্য করবে। সুবহানাল্লাহ বলেন। এই রসুল বলতে আমাদের নবী, মহব্বত করে বলেন সুবহানাল্লাহ। এই রসুল বলতে কে? আমাদের নবী। একদম সরল কথা হলো যে আমি আল্লাহ তোমাদেরকে নবুয়ত দিচ্ছি, কিন্তু যদি তোমাদের পিরিয়ডে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের মাঝে পাঠাই, তাহলে এই নবীর প্রতিও তোমরা ঈমান আনবে এবং তার কাজে দিন প্রচারে তোমরা সাহায্য করবে। কথা ক্লিয়ার হয়েছে? এই প্রতিশ্রুতি প্রত্যেকটা নবী আল্লাহকে দিয়েছিলেন যে আল্লাহ আমরা কথা দিচ্ছি, আমাদের জমানায় যদি আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি পাঠান, তো আমাদের উম্মত তো দূরের কথা, আমরাও তার উপরে ঈমান আনব এবং তার দিন প্রচারের কাজে আমরা সাহায্য করব। ওই কথাটা আল্লাহ বনি ইসরাইলদেরকে অর্থাৎ ইসরাইল সম্প্রদায়কে বোঝালেন যে তোমরা তো ওয়াদা করেছিলে মুহাম্মাদের প্রতি ঈমান আনবে এবং তার দ্বীনের কাজে তোমরা সাহায্য করবে। তোমরা যদি তোমাদের ওয়াদা পূরণ করো, তার মানে হে ইহুদিরা, ইসরাইল সম্প্রদায় মানে ইহুদি, তোমরা যদি নবী মুহাম্মাদের প্রতি ঈমান আনো এবং তার দ্বীন প্রচারে যদি সাহায্য করো, আনুষঙ্গিক কাজগুলো যদি করো, কাজ কি? লাইন আকামতুমুস সালাত, যদি তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতাইতুমুজ যাকাত, যদি তোমরা যাকাত আদায় করো, ওয়া আমানতুম বিরুসুলি, এবং আমার রাসূলের উপরে ঈমান আনো, ওয়া আকরাদতুমুল্লাহ করদান হাসানা, আর যদি আল্লাহর রাহে দান করো। কথাগুলো বোঝা যাচ্ছে বাবা? তাহলে এ থেকে আর একটা শিক্ষা আমাদের হয় যে আমাদের মাঝে নামাজ, যাকাত এবং দান এই জাতীয় যে প্রথাগুলো রয়েছে বা আলেমরা বলে আর আমরা আদায় করি, এটি শুধু আমাদের জন্য, আমাদের পূর্বে বনি ইসরাইল জাতির জন্য একই হুকুম ছিল। কথা ক্লিয়ার হয়েছে? তো আল্লাহ ওদেরকে বললেন যে যদি তোমরা আমার রসুলের উপরে ঈমান আনো, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, উত্তম ঋণ দান করো, আমি আল্লাহ তোমাদের প্রতিশ্রুতি দিচ্ছি, লাউকাফিরান্না আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দেব। আর একটু মহব্বত করে বলেন।
শুকরিয়া আল্লাহ পাকের দরবারে, আমরা ইসরাইল সম্প্রদায় থেকে আসিনি, আমরা আমাদের নিজেদের বংশীয়গতভাবেই আমরা জন্ম নিয়েছি এবং যথারীতি সেই নবীর প্রতি আমরা ঈমানও এনেছি, নামাজও আদায় করি, যাকাতও আদায় করি এবং আমরা তাকত অনুযায়ী যথেষ্ট দানও করি। সুবহানাল্লাহ বলেন। কি গো, কথাগুলো আমি যেগুলো বললাম আমাদের জন্য কথাগুলো ঠিক না ভুল? হ্যাঁ ভাই, যারা নামাজ কালাম পড়ে না তারা খুব একটা বেশি এ মজলিসে নেইও বলা যায়, অল্প কিছু থাকতে পারে। তো যারা অন্তত আলেমের মজলিসে বসার মতন সৌভাগ্য অর্জন করেছেন, আমরা আশাবাদী আল্লাহ চাইলে অতি শীঘ্র তারাও হেদায়েত হয়ে যাবে। কিন্তু মোটে যারা আলেমদের মজলিসের ধারে বাড়ে ঘেঁষে না, এদের ব্যাপারে আশা করা বৃথা। কি ঠিক না ভুল? একদম ঠিক। আমাদের এই মজলিসগুলোতে বেনামাজি ভাইরা, বেনামাজি মায়েরা যারা বসে, আপনি মনে রাখুন এটাও তাদের জন্য একটা প্লাস পয়েন্ট, এটাও তাদের জন্য সৌভাগ্যের একটা দরজা। কারণ এই মজলিসে আলোচনা হয় কোরআন হাদিস, এ মজলিসে আলেমদের প্রতি ভক্তি মোহাব্বত দেখাতে আসে, এটা তাদের জন্য শুভ লক্ষণ। আল্লাহ চাহে তো এরাও হেদায়েতের আলোয় আলোকিত হবে। বলুন ইনশাল্লাহ, জোরে বলুন ইনশাল্লাহ। তো আমি আপনাকে কি বোঝালাম যে আল্লাহ বনি ইসরাইল জাতিদেরকে বললেন যে তোমরা অঙ্গীকার করেছিলে আমার রসুলের প্রতি তোমরা ঈমান আনবে। এই জায়গাটা মনে ভুলে যাবেন না। আমার রসুলের উপরে তোমরা ঈমান আনবে, তার দিন প্রচারে তোমরা সাহায্য করবে। তোমাদের ওয়াদা যদি তোমরা ঠিক রেখে এইগুলো করো, আর সঙ্গে যদি নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, আর আমার রসুলের প্রতি ঈমান ঠিক রাখো, আর আমি আল্লাহর রাস্তায় দান করো, তাহলে আমি কথা দিচ্ছি, লাউকাফিরান্না আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ তোমাদের জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করে দেব। ওয়া উদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তোমাদেরকে সুন্দর পানির ঝর্ণা বিশিষ্ট জান্নাতে প্রবেশ করতে দেব।
এই আয়াত পাকের ভিত্তিতে আমরা বুঝে গেলাম যে বনি ইসরাইল জাতি কি ওয়াদা করেছিল আর আল্লাহ কি ওয়াদা করেছিলেন। বুঝতে বাকি আছে? ওদের ওয়াদা ছিল কি? ওটা আগে মুখস্থ করুন, যা আপনার নবী মুহাম্মদকে পাঠালে, বলেন এবার বলেন, বলেছি তো আগেই, আপনার নবী মুহাম্মদকে আপনি পাঠালে আমরা তার প্রতি ঈমান আনব, এটা মুখস্থ করতে হবে। আর ধর্ম প্রচারের কাজে আমরা তাকে সহযোগিতা করব। এই কথাটা বলার মানে বোঝেন? কথাটা বলার মানে হলো, আমিও ডাক্তার, শহীদুল ভাইও ডাক্তার, তো আমাকে উপর থেকে অর্ডার দেওয়া হলো যে তোমাদের দুজনের এক জায়গায় চেম্বার হবে, তুমিও ডাক্তার, ও লোকও ডাক্তার, তবে তোমার ডাক্তারি বন্ধ করতে হবে, করে শহীদুল ডাক্তারের ডাক্তারি চিকিৎসাতে তোমাকে সাহায্য করা লাগবে। ব্যাপারটা বলো অনেক গুরুতর জিনিস। কেন বলেন দিন? শহীদুল ডাক্তারের যে যোগ্যতা আছে আমারও সেই যোগ্যতা আছে, তাহলে আমি কেন শহীদুল ডাক্তারের অনুকরণ করব, অনুসরণ করব, তার কাজে আমি সাহায্য করতে যাব কেন? আমি আমার ক্যালিভারিটি দেখাবো, শহীদুল ডাক্তার তার ক্যালিভারিটি দেখাক। এই কথা বুঝতে পারছেন? এটা হলো ইগোর লড়াই, আমিত্বের লড়াই। আমার আল্লাহ পাক এই আমিত্বের লড়াই বন্ধ করার জন্য বললেন, তোমরা যদিও নবী, কিন্তু আমার মোহাম্মদকে যদি আমি পাঠাই তখন তোমারটা আর চলবে না, বরং তোমাকে নবী হয়েও তোমাকে মোহাম্মদের কাজে সাহায্য করতে হবে। সুবহানাল্লাহ বলেন। কথা ক্লিয়ার হয়েছে? ব্যাপারটা আদৌ সাদামাটা না, খুব গুরুতর। নবী হয়ে আর একজন নবীর সহযোগিতা করতে হবে, নবী হয়ে আর একজন নবীর প্রতি ঈমান আনতে হবে। সুবহানাল্লাহ। এই আদেশ কার ছিল? এই আদেশ যখন আল্লাহ দেন, সমস্ত নবীরা তাদের উম্মতের পক্ষে এ কথা স্বীকার করেছিলেন, আল্লাহ আপনার নবী মুহাম্মদকে আপনি আমাদের যুগে পাঠালে আমরা তার প্রতি ঈমানও আনব এবং তার কাজে সাহায্য।
আমার আল্লাহ বললেন, তাই যদি করো তাহলে সঙ্গে তোমাদের আর কিছু ডিউটি পালন করতে হবে। সেই ডিউটি হলো নামাজ কায়েম, যাকাত আদায়, নবীর প্রতি ঈমানটাকে কায়েম রাখা, আর ধার ঋণ দেওয়া, অর্থাৎ দান করা। আমি আল্লাহ কথা দিচ্ছি তোমাদেরকে, প্রথমত গোনা মাফ করে দেব, দ্বিতীয়ত সুন্দর ঝর্ণা বিশিষ্ট জান্নাত তোমাদেরকে দান করব। সম্মানিত ভাইরা, ওই একই পুরস্কার আমাদের। আমরা যদিও ইসরায়েলের লোক নই, আমরা ভারতবর্ষের লোক। আমাদের বংশ ইয়াকুব আলাইহিস সালামের বংশ নয়, তার পরেও আমাদের জন্য একই বার্তা, তোমরা যদি আমার মুহাম্মাদের প্রতি ঈমান আনো, তার দিন প্রচারের কাজে যদি তোমরা সাহায্য করো, যেমন আমরা করছি, পয়সা দিয়ে তবে এই পরিবেশ তৈরি। আলেমকে তার পারিশ্রমিক দেবে তবে আলেম এসে দিনের কথা বলছে, কথা বলেন। তাও যদি উল্টো হয়, আমি আব্দুল কাইয়ুম জামিয়ায় বসে থাকবো, বাবু ওয়াজ করতে যাব না, তোমাদের ওয়াজ শোনার দরকার, জামিয়ায় এসো, তাও তো খরচা করে যেতে হবে নাকি? এগুলোই তো দিন প্রচারের সহযোগিতা। ওয়াজের মজলিসগুলোতে যদি শ্রোতা না থাকতো দেশের সভা বন্ধ হয়ে যেত, আলেম এসে বকবে কার কাছে? ফলে আমি আপনাদের মাথায় ঢোকাতে চাচ্ছি যে আলহামদুলিল্লাহ আমরা আমাদের নবীর প্রতি যেমন ঈমান এনেছি, তার দিন প্রচারের কাজে কথা দিয়ে, সময় দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করছি। সুবহানাল্লাহ। সঙ্গে নিজেদের ডিউটি নামাজ কায়েম করছি, যার টাকা আছে তিনি যাকাত দিচ্ছেন। আবার দেখতে পাচ্ছি সেই নবীর প্রতি আমরা ঈমান কায়েম রাখার জন্য লড়াপেটা করছি, হ্যাঁ না বলেন একদম। এবং তাকত অনুযায়ী মসজিদ, মাদ্রাসা, ওয়াজ মাহফিল, গরিব, দিনদুখী, আর্ত, অনাথ, অসহায়, এদের পিছনে সেবাও আমরা দিচ্ছি। তাহলে আমাদের জন্য একই পুরস্কার, বান্দা তোদের জীবনের গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দেব, আর তোদেরকেও ঝর্ণা বিশিষ্ট জান্নাত তোদেরকেও দান করব।
আমার আল্লাহ এই আয়াত পাকে পরে বললেন, ওয়া ইয়ায়া ফারহাবুন, বান্দারে তোর জীবনে আর একটা কাজ করা লাগবে, সেটা হলো কেবলমাত্র শুধুমাত্র আমাকেই ভয় করা লাগবে, আমাকেই ভয় করা লাগবে, আমি ছাড়া অন্য কাউকে তুমি ভয় করতে পারবে না। এটাও তোমার একটা ডিউটি। তোমার মানে যেমন ইসরায়েল সম্প্রদায় তেমন আমাদের। জি, আমার আল্লাহ আমার নবীকে বলেছিলেন, আতাকশান নাস, তুমি লোকদের ভয় করছো, লোকেদের ভয় করছো, লোকের সমালোচনার ভয় করছো, লোকের হিংসার ভয় করছো, লোকের শত্রুতার ভয় করছো, করোনা নবী, আল্লাহু আহাক্কু আন তাখশা, আমি আল্লাহই হলাম ভয় পাওয়ার, ভয় করার একমাত্র সত্তা। জোরে বলে, ভয়ের উপযুক্ত আমি, ভয় করবে তো আমাকে করো। আমাদের জন্য কোরআনের একই নির্দেশ, তুমি চোর ডাকাত ভয় পেও না, তুমি দস্যুকে ভয় পেও না, তুমি তিরস্কারকারী, সমালোচনাকারী, মিথ্যাচারকারীদের ভয় পেও না, তুমি গালিগালাজকারীদেরকে ভয় পেও না, তুমি ভয় করো আমাকে। কাকে? জোরে বলেন। যে বান্দা আল্লাহকে ভয় পায়, গোটা জগৎ তাকে ভয় পায়। সুবহানাল্লাহ। জি, আর যে বান্দা আল্লাহরে ভয় করে না, তারে কেউ ভয় পায় না। আপনি বলবেন, হুজুর আমাকে তো পুলিশ দেখলে ভয় লাগে। ভাই, যারা আল্লাহওয়ালা হয়, পুলিশের মতন রিভলভার গুজে আর হাতে AK-47 বন্দুক নিয়ে ভয় তারা দেখায় না, তাদের কাছে কিচ্ছু থাকে না, তারপরেও মানুষের হৃদয়ে তাদের প্রতি ভয়, ভক্তি, মর্যাদা, আদব বেড়ে যায়। কারণ তারা ভিতরে ভিতরে আল্লাহরে ভয় করে। সম্মানিত ভাইরা আমার, তাহলে ডিউটি হলো আর একটা বেশি। ও ইয়া ফারহাবুন, ও আমার বান্দা বান্দি, আমি আল্লাহ তোদেরকে বলছি, তোরা কেবলমাত্র আমাকেই তোরা ভয় কর, আর কারণ না।
এরপরে বললেন, ওই ইসরায়েল সম্প্রদায়কে ডাইরেক্ট আল্লাহ বললেন, ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম। সোনার ইসরায়েল সম্প্রদায়, আমি যে কেতাবটাকে পাঠিয়েছি যার নাম আল কোরআন, ওই কোরআনের একটি গুণ হলো তোমাদের কেতাব ছিল তাওরাত, ওই তাওরাত কেতাবকে এই কোরআন সত্যায়ন করেছে। জোরে বলুন। তার মানে কোরআনের ভিতরে লেখা আছে তাওরাত আল্লাহ পাকের অবতারিত একটি কেতাব। কোরআনে আল্লাহ বলেছেন, ইন্না আনজালনা তাওরাতা ফীহি হুদাও ওয়া নূর। আমি আল্লাহ তাওরাত নাজিল করেছি, তাতে রয়েছে হেদায়েত, তাতে রয়েছে নূর, জ্যোতি, পথের আলো। চিল্লে বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ ইসরায়েল সম্প্রদায়কে বললেন যে আমি তোমাদের কাছে কোরআন পাঠিয়েছি, যে কোরআনের ভিতরে তোমাদের কেতাব তথা মুসা নবীর প্রতি অবতারিত কেতাব তাওরাতকে সত্য বলে আখ্যায়িত করা হয়েছে। তাহলে যে কোরআন তাওরাতকে সত্য বলছে, তোমাদের কেতাবকে সত্যায়ন করছে, তোমরা এই কেতাবটার উপরে ঈমান আনো। কিসের উপরে? তাওরাতের উপরে। তাওরাত তো তোমাদের কেতাব ছিল, আমি এখন কোরআন পাঠিয়েছি, এখন ঈমান আনতে হবে। জি হ্যাঁ, এর উপরে ঈমান আনো। সম্মানিত ভাইরা আমার, একটা হাদিস এসেছে, যারা তাওরাত মানত আর ইনজিল মানত, এরা যদি পরবর্তীকালে কোরআন আসার পরে কোরআনকে মানে, এদের দ্বিগুণ সওয়াব। তো আজকেরও তাই, আজকের যদি ইহুদি খ্রিস্টানরা ঈমান আনে, তো এদের জন্য দ্বিগুণ সওয়াব, কারণ এদের নবী ছিল ইহুদিদের মুসা নবী, খ্রিস্টানদের ঈসা নবী। কিন্তু যখন চলছে মুহাম্মাদের প্রিয়, ওরা যদি ওইটাকে ত্যাগ করে দিয়ে মুহাম্মাদের দ্বীনের প্রতি আর মুহাম্মাদের উপরে নাজিল করা কোরআনের প্রতি ঈমান আনে, এরাও ডবল সওয়াব পাবে।
কথা বুঝে আসছে কি? আমার আল্লাহ বললেন, শোনো ইসরাইল সম্প্রদায়, তোমরা যে তাওরাত কিতাবকে মানতে, আমি যে কোরআন পাঠিয়েছি সেই কোরআনে ওই তাওরাতকে সাপোর্ট দেয়া হয়েছে। অতএব তোমাদের নৈতিক কর্তব্য হলো তাওরাতের পিরিয়ড শেষ, কোরআনের উপরে ঈমান আনা। এই জায়গাটায় দাঁড়িয়ে কিছু কথা একটু বুঝুন, আমি আয়াতের তাফসীর স্বরূপ আপনাকে বলছি। ভাই, পৃথিবীতে যত নবী এসেছেন সকল নবীর প্রতি আমাদের ঈমান রাখা লাগবে। সকল নবীর প্রতি ঈমান রাখা লাগবে। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, আমরা রসুলদের মাঝখানে পার্থক্য করে দেখব না, বরং মৌলিকভাবে দেখব সবাই আল্লাহ পাকের নবী। এটি আমাদের মধ্যে থাকতে হবে বাপ। কিন্তু কঠোরতার সঙ্গে সিদ্ধান্ত নিতে হবে, নবী হিসাবে তাদের প্রতি বিশ্বাস করব, কিন্তু মানতে হবে কেবলমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা ক্লিয়ার হয়েছে? আদম নবী আর মুহাম্মদ নবী, তো আদমকে নবী বলে বিশ্বাস করতে হবে, কিন্তু আদমকে মেনে চলা, বলেন বলেন, একটা উদাহরণ দিলে ব্যাপারটা ক্লিয়ার হবে। আদমের জমানায় শরীয়তের বিধান ছিল ভাই বোনে বিয়ে জায়েজ, ভাই বোনে। এখন এই যুগে কেউ যদি মনে করে আদম তো নবী, আর ওই নবীর জমানার বিধান ছিল ভাই বোনে বিয়ে জায়েজ, তো আমি আমার বোনডারে বিয়ে করব, চলবে বাপ? কঠিন হারাম। তাহলে বোঝা গেল আদম নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, কিন্তু দুই নবীর পিরিয়ডে ধর্মীয় বিধান একরকম নয়। কথা ঠিক? মুসা নবীর কওমের লোক ছিল খুব দুষ্টু প্রকৃতির, খুবই দুষ্টু। আল্লাহ পাক ওই মুসা নবীর কওমের জন্য এই কাপড় পাক করার বিধান দিলেন। কাপড়ে যতটা নাপাক লাগবে ততটা কেটে বাদ দিতে হবে।
এ বাবা, কথা বুঝতে পারছেন? আচ্ছা বলেন, এই ব্যাপারটা কত মারাত্মক। যে সমস্ত মায়েদের কোলে দুধ খাওয়া বাচ্চা, তো ওই বাচ্চাগুলো পেশাব ঘন ঘন করে না করে না? খায় তো তরল জিনিস, আর ডাক্তারবাবুরা ভালো জানে তরল জিনিস বেশি খেলে পেশাব বেশি হয়, ড্রাই ফ্রুট খেলে পেশাব কম হয়। জি, তো বাচ্চাগুলো যে মায়েরা দুধ খাওয়ায় ওই বাচ্চাগুলো ঘন পেশাব করলে আর কেটে কেটে যদি বাদ দিতে হয় বাপ, মায়েদের কাপড় কিনে কুল হতো। কি বলছেন? স্বামীরা কাপড় কিনে ঠাঁই দিতে পারতো না। ভাই ঠিক বলে রোজ কিনতে হতো। প্রিয় ভাইয়ের আমার, এখন যদি মুসা নবীর জমানার ওই ফতোয়া এ যুগের কোন মুফতি দেয়, প্রথমত দেওয়ার অধিকার নাই, দ্বিতীয়ত কেউ যদি দেয় তো বাকিরা মানবেও না। মানবে বাপ? আদৌ না। ও শরিয়াত, শরিয়াত মানে বিধান, ও বিধান ছিল মুসা নবীর জমানায়। আমার নবীর জমানার বিধান, কাপড়ে নাপাক লেগেছে, একবার ধৌ নিংড়াও, দ্বিতীয়বার ধৌ নিংড়াও, তৃতীয়বার ধৌ নিংড়াও, অথবা ওইভাবেই মেলে দাও, শুকিয়ে গেলি পাক। তাহলে কি প্রমাণ করার চাচ্ছি আমি? নবী হিসাবে সকলের প্রতি বিশ্বাস রাখবো, কিন্তু মানবো কেবলমাত্র আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা আমার, আর একটা উদাহরণ, নবী ঈসার জমানায় আল্লাহ ধর্ম করে দিয়েছিলেন একটু সহজ। সহজের একটা চিত্র হলো, কাপড়ে যদি পেশাব লাগে ও ধুতেও হবে না, কাটতেও হবে না, ওই কাপড় পরে এবাদাত আমল নামাজ সব পড়া যাবে, আল্লাহর হুকুম। যদিও আল্লাহ হুকুমটা দিয়েছেন, কিন্তু রুচির দিক দিয়েও তো একটু খারাপ লাগে না যে পেশাব করা কাপড় পরে আছে। তাহলে দেখা গেল মুসা নবীর জমানার ধর্মের বিধান কড়া, ঈসা নবীর জমানায় ধর্মের বিধান সহজ না? সহজ।
সম্মানিত ভাইরা আমার, জ্ঞানটা হলো এখানটাই, সকল নবীর প্রতি আমাদের ঈমান আনা লাগবে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিরিয়ডে এসে অন্য কোন নবীর জমানার কোন ফতোয়া আমরা মানতে পারবো না। ওটা ওখানে রাখুন। এরপরে আর একটা বুঝুন, খুব জানেন আমরা, আমি শুধু সূক্ষ্ম কথাটা মাথায় দিচ্ছি। কোরআন আল্লাহর কেতাব, তাওরাত আল্লাহর কেতাব, জবুর আল্লাহর কেতাব, ইনজিল আল্লাহর কেতাব, এছাড়াও সহিফা তথা পুস্তিকা যা আল্লাহ দিয়েছিলেন নবী শীষের কাছে, নবী ইব্রাহিমের কাছে, নবী আদমের কাছে, এই পুস্তিকাগুলো সব আল্লাহর দেওয়া। পুস্তিকা মানে শিক্ষিত লোকেরা ভালো জানে, চটি চটি বই, যা বললি সহজে বোঝা যায়। কথা ক্লিয়ার হয়েছে? আল্লাহর দেওয়া এই চটি বই ছিল 100 খানা, আর বড় বই 4টা। মোট আসমানি কেতাবের সংখ্যা 104টা। আমাদেরকে এবার খেয়াল রাখতে হবে, সেটা হলো এই সমস্ত বড় কেতাব আর ছোট কেতাব, পুস্তিকা কিংবা গ্রন্থ যেটাই হোক, সবগুলোর প্রতি আমাদের ঈমান আনা লাগবে। একটাকে অস্বীকার করতে পারবো না, কিন্তু মানতে হবে কেবলমাত্র কোরআনকে। তাহলে আগে কি বুঝিয়েছি? সব নবীর প্রতি বিশ্বাস মানতে হবে নবী মুহাম্মদকে, সব কেতাবের প্রতি বিশ্বাস মানতে হবে কেবলমাত্র কোরআনকে। এ পর্যন্ত বোঝাতে পেরেছি বাপ? একটু জোরে বলেন, বুঝতে অসুবিধা হয়েছে? আমি অত্যন্ত সূক্ষ্ম পয়েন্টে দাঁড়িয়ে কথা বলছি। এবার আপনাকে একটা বাস্তবমুখী কথা বলবো। ভাই, আমাদের চোখ খোলা, কান খোলা এবং মস্তিষ্ক সজাগ, উর্বর মস্তিষ্ক। আমরা দেখছি দেশ জুড়ে, দেশ জুড়ে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে পীরের আমদানি। হ্যাঁ না বলেন? আমরা তাদের চিত্র যতটুকু জানি, কোন পীর জেকের করতে যেয়ে চেল্লাচ্ছে, কোন পীর তার মুরিদদেরকে কলবে হাত দিয়ে কলব জারি করে দিচ্ছে, কোন পীর তার ছবি দিচ্ছে, এটা দরজায় লাগিয়ে সকাল সন্ধ্যায় ধূপ দেওয়া।